এই লোকাল বরিশাল, এই ভালো ভালো নে, এই বড় বড় নে, এই বড় বড় 400 400।
Viewers, Alans View চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ আমরা এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি খুলনা সিটি কর্পোরেশন বা কেসিসির সন্ধ্যা বাজার। বৃহত্তর খুলনা বিভাগের খুলনা শহরের অত্যন্ত জনপ্রিয় এবং সুপরিচিত বাজার হলো এই সন্ধ্যা বাজার, যেটা ময়লাপোতার মোড়ে অবস্থিত হওয়ার কারণে moylapota shondha bazar হিসেবেও অনেকে চিনে থাকবেন। খুলনা মূল শহরেই আরও বেশ কিছু সন্ধ্যাকালীন বাজার রয়েছে, তবে এই বাজারটির মতো এত সুন্দর পরিপাটি করে গোছানো বা একই জায়গায় সবকিছুর আয়োজন অন্য বাজারগুলো থেকে অবশ্যই আলাদা একটা স্বস্তি দেবে। বাজারটি প্রধানত মাছ, সবজি এবং কাঁচা বাজারের অন্যান্য পণ্যের জন্য বেশি জনপ্রিয়। বিশেষত এখানে বিভিন্ন ধরনের তাজা নদীর মাছ পাওয়া যায়। সন্ধ্যা বাজার নাম থেকেই বোঝা যায় বাজারটি প্রধানত সন্ধ্যার সময় সচল হয়ে ওঠে। তাই দিনের অন্য কোনো সময় বাজারটিতে না এসে আপনারা অবশ্যই বিকাল 5টা 6টার পর থেকে যদি বাজারে আসেন তাহলে এই বাজারটি ঘুরে দেখতে পারবেন এবং এখান থেকে যথেষ্ট পরিমাণে তাজা শাকসবজি এবং মাছ কেনাকাটা করতে পারবেন। বাজারটি স্থানীয় কৃষক, বিক্রেতা এবং ক্রেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে শহরের আশেপাশের এলাকা থেকে পণ্য আসে। এই সন্ধ্যা বাজারটি সম্পূর্ণ খুলনা সিটি কর্পোরেশনের অধীনে পরিচালিত হয়। সম্পূর্ণ বাজার ঘুরে আমরা নিজেরা এবং বিভিন্ন মানুষের কাছে জানতে পারলাম এখানে মাছের দাম তুলনামূলকভাবে বেশি। তবে দাম বেশি হলেও একদম টাটকা ফ্রেশ মাছ এবং নদীর মাছ খেতে হলে দাম বেশি দিয়ে হলেও সেটা নেওয়া যায়। চলুন আমরা সম্পূর্ণ বাজারটি ঘুরে দেখি আর সেই সাথে জানবো কি কি ধরনের মাছ এই বাজারে পাওয়া যায় এবং সেগুলোর দাম সম্পর্কেও একটু ধারণা নেবার চেষ্টা করব। ভাই, এখানে কি নদীর পাঙ্গাস আছে? আচ্ছা, নদীর পাঙ্গাস কত করে নিচ্ছেন?
যে ভাইজান, ওই চাষের পাঙ্গাস 150 আর নদীর পাঙ্গাস হলো 350 টাকা রাখা যাবে।
শাপলা পাতা কত করে বিক্রি করতেছেন কাকা? শাপলা পাতা 550।
550 টাকা কেজি।
মাছ ধরে নিয়ে যেতেছি।
আপনার চিংড়িগুলো তো বড় আছে, এগুলো কত করে?
700 ভাই।
এখানে দেখতে পাচ্ছি শিং মাছ। ভাই, এই শিং মাছ কত করে?
ভাই এইগুলো 900, আর এই পাশে চাষের গুলো আছে 350।
বাজারে একই মাছের দুই রকম দাম হবার কারণ হলো চাষ করা মাছের দাম কম হয়ে থাকে এবং ওই একই প্রজাতির নদীর মাছ যেটার দাম বেশি এবং সেটার স্বাদও অনেক গুণ ভালো হয়ে থাকে।
আচ্ছা,
পছন্দ হলে বাইশে আসবেন বা ঘুরে ঘুরে দেখে এসে পছন্দ হলে পরে নেবেন, দাম হয় না।
ছাদের মাছ তাই তো? জাবা ভেটকি কি সে দায়িত্ব মাছের মতো নাকি? ওইটার এটা কি এক নাকি আলাদা আলাদা? অনেক
এই ভাইয়ের এখানে ভেটকির সাইজগুলো বেশ বড় আছে।
ভেটকি কত করে বিক্রি করতেছেন?
600 টাকা ভাই। বোয়াল মাছ কত করে ভাই? ভাই একদম 950। আপনার এই পাবদা মাছ কত করে?
450 টাকা বেশি ভাই, সব কটা যদি নেন তাহলে 400 টাকা একদম।
চাচা বাইন মাছ কত করে?
বাইন মাছ 600 টাকা করে। আপনি কয় কেজি নেবেন?
না চাচা এখন নেব না, শুধু দামটা শুনলাম। এই বাজারে আসলে আপনি আসলে বিভিন্ন রকমের বড় সাইজের মাছগুলো তো পাবেন, সেই সাথে টাটকা মাছ আপনি দেখলেই সহজেই চিনতে পারবেন, বুঝতে পারবেন। মাছ বাজারে বিক্রয়ের জন্য আসার আগে একটা গ্রেডিং সিস্টেমের মধ্য দিয়ে বাজারে আসে, অর্থাৎ মাছের সাইজ, ওজন বা ভালো মন্দ এমন কিছু যেটাকে এ গ্রেড, বি গ্রেড বা সি গ্রেড হিসেবে বিবেচনা করা হয়। আমরা এই বাজারে কিন্তু এ গ্রেডের মাছই দেখতে পাচ্ছি বলা যায়। এই বিষয়ে আমার কথার সাথে একমত হবেন তারাই যারা এই বাজারে বাজার করতে এসেছেন। এই বাজারে যে সমস্ত মাছ সাধারণত পাওয়া যায় তার মধ্যে উল্লেখযোগ্য হলো রুই, কাতলা, ইলিশ, বোয়াল, শিং, মাগুর, কই, ট্যাংরা সহ বিভিন্ন দেশীয় মাছ। এছাড়াও রূপচাঁদা, ছুরি মাছ, ভোলা মাছ, টুনা, লইট্টা সহ বিভিন্ন সামুদ্রিক মাছ। এছাড়াও চিংড়ি মাছের ভিতর গলদা চিংড়ি ও বাগদা চিংড়ি সবসময় এখানে পাবেন। বাজারটির এক পাশ জুড়ে রয়েছে অনেকগুলো হাঁস মুরগির দোকান, যেখানে দেশি বিদেশি হাঁস মুরগি এবং আরেক পাশে খাসির মাংসের দোকান রয়েছে।
ভিউয়ার্স, এতক্ষণ আমরা কেসিসি সন্ধ্যা বাজারের ভিতর দিকটায় ছিলাম, যে দিকটায় মাছের দোকানগুলো ছিল। এই বাজারের প্রবেশের শুরুতেই কিন্তু বেশ কিছু তরি তরকারির দোকান রয়েছে। আমরা সেদিক থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখন এরপরে আমরা যেই মাছগুলো দেখাবো এগুলো কিন্তু এই কেসিসি সন্ধ্যা বাজারের রাস্তার ঠিক পাশ দিয়েই বেশ দীর্ঘ লাইন জুড়ে তারা এভাবে মাছ সাজিয়ে বসে থাকেন। অর্থাৎ এটাও এই বাজারেরই অংশ বলা যায়। অর্থাৎ এই বাজারে আসলে আপনারা এখান থেকেও মাছ কিনতে পারেন।
খালি দেখ দেশি মাগুর।
রুই নেন, বল নেন, কাতলা নেন, পাইকারি দাম আসে।
কামাবেন নোট পানি। একটা ছবি তুলছেন ভাই, 1 লাখ পেয়ে গেছেন মনে হচ্ছে। এ বাবা।
তাহলে আরো ভালো হয়। 3টে কেজি 400 টাকা কেজি।
আপনারা কত কত বেচতেছেন কেজি?
400 আর 500 মাত্র।
কেজিতে তিনটা?
ওইরকম লিখে দিয়ে ছাইড়ে দেয়। তাই হোক, আইলে কমারে 6,000, ওই লোক তো আর কিনতে পারবে না।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কেসিসি সন্ধ্যা বাজার থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। টাটা।